আল্লাহর কোনো সৃষ্টিই অকেজো না। সবাই আমাদের উপকার করেন। শকুন মানুষের জন্য অনেক উপকারী, বিশেষ করে পরিবেশ এবং জনস্বাস্থ্যের দিক থেকে। নিচে কিছু মূল উপকার তুলে ধরা হলো। শকুন প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী নামে পরিচিত। এটি মৃত প্রাণীর দেহ খেয়ে পরিবেশ থেকে এমন অবস্থার বর্জন অপসারণ করে যা আদারওয়াইজ পচনের ফলে দূষণ ও রোগ জীবাণু ছড়াতে পারে। মৃতদেহে থাকা রোগ জীবাণু শকুনের হজম প্রক্রিয়ায় ধ্বংস হয়ে যায়, ফলে আশপাশের মানুষ ও প্রাণীদের সংক্রামক রোগের ঝুঁকি অনেকটা কমে যায়। এছাড়া শকুন পচা গলা দেহ বিভিন্ন ধরনের দূষণ তৈরি করতে পারে। এগুলো অপসারণ করে শকুন পরিবেশকে পরিচ্ছন্ন ও স্বাস্থ্যের উপযোগী রাখে। আজকের দিনে শকুন সংকটাপন্ন প্রজাতি, তাদের সংখ্যা কমে যাচ্ছে, তাই রক্ষা করা জরুরি যাতে এই গুরুত্বপূর্ণ ভূমিকা অব্যাহত রাখতে পারে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।